এদিকে ঈদযাত্রায় ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে। তবে সড়কগুলো চার লেন ও ফ্লাইওভার এবং আন্ডারপাস খুলে দেয়ায় সিরাজগঞ্জের যমুনা সেতু হয়ে নির্বিঘ্নে বাড়ি ফিরছে উত্তর দক্ষিণ অঞ্চলগামী মানুষ। তবে এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলমান থাকায় আশুলিয়ায় নবীনগর, চন্দ্রা ও আবদুল্লাপুর বাইপাইল সড়কে তীব্র যানজট সৃষ্টি হয়েছে। প্রতিনিধির তথ্যচিত্র ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের যানবাহনের চাপ বেড়েছে। মহাসড়কের শুরু থেকে বঙ্গবন্ধু সেতু পর্যন্ত প্রায় পঁয়ষট্টি কিলোমিটার সড়কে ঈদ যাত্রা স্বস্তিদায়ক করতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। যানবাহনের চাপ কিছুটা বাড়লেও সড়কগুলো চার লেনে উন্নীতকরণ ও ফ্লাইওভার আন্ডারপাস খুলে দেওয়ায় সিরাজগঞ্জের যমুনা সেতু হয়ে নির্বিঘ্নে বাড়ি ফিরছে উত্তর দক্ষিণাঞ্চলের মানুষ। সেতু পার হয়ে কড্ডার মোড়ে গাড়ি থেকে নেমে স্বস্তি প্রকাশ করলেও যানবাহনে বেশি ভাড়া আদায়ের অভিযোগ রয়েছে।
ভাড়া বেশি যাই পঞ্চাশ ষাট টাকা নিল দেড়শো টাকা।
গাজীপুরের ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে ঈদে ঘরমুখো মানুষের বাড়ি যাওয়া অব্যাহত রয়েছে। এ মহাসড়ক ফাঁকা থাকলেও চন্দ্রামোড় এলাকায় যানবাহনের জটলা রয়েছে, সেই সাথে রয়েছে বেশি ভাড়া আদায়ের অভিযোগ।
এখানে ভাড়া একটু বেশি, সাড়ে চারশো টাকার ভাড়া সাতশো টাকা করে চাচ্ছে।
আগে ছিল ছয়শো, এখন হচ্ছে বারোশো, এক হাজার।
আমরা মোবাইল পার্টি থাকবে, আমরা যদি কেউ ভাড়া বেশি নেয় তার বিরুদ্ধে আমরা অবশ্যই ফাইনের ব্যবস্থা রাখবো।
সাভারের আশুলিয়ায় নবীনগর, চন্দ্রা ও আবদুল্লাপুর বাইপাইল সড়কে দেখা দিয়েছে তীব্র যানজটের। সড়কে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলমান থাকায় সিঙ্গেল লেন হওয়ায় দুর্ভোগে পড়েছে যাত্রী ও পরিবহন শ্রমিকেরা।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আধ ঘন্টা পনেরো এক ঘন্টা লাগবে।
গেট লক, এটার ভাড়া হলো সাতশো পঞ্চাশ টাকা, আর লোকালে তিনশো চারশো এরকম আমাদের রাজশাহীর ভাড়া, কিন্তু এখন বর্তমানে পনেরোশো দুই হাজার টাকা চাচ্ছে।
ঈদ যাত্রায় পদ্মা সেতু হয়ে নির্বিঘ্নে বাড়ি ফিরছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার মানুষেরা। সেতু কর্তৃপক্ষ জানায়, চব্বিশ ঘন্টায় ছাব্বিশ হাজার চারশো আঠাশটি গাড়ি থেকে তিন কোটি তেইশ লাখ টাকার বেশি টোল আদায় হয়। যাত্রা নির্বিঘ্ন করতে চার শতাধিক পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজবাড়ীর পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে অতিরিক্ত চাপ না থাকলেও আবহাওয়া প্রচণ্ড গরম অনুভূত হওয়ায় দুর্ভোগ পোহাতে হচ্ছে। নৌরুটটিতে বাইশটি লঞ্চ ও সতেরোটি ফেরি চলাচল করছে। ইউসুফ হাসান নাইম, একুশে টেলিভিশন।